পেহেলগাঁও হামলায় প্রকাশ্য চার জঙ্গির সন্দেহভাজন স্কেচ। যে সন্দেহভাজন চার জঙ্গি, তাদের স্কেচ প্রকাশ করা হয়েছে ইতিমধ্যেই। হামলার দায় স্বীকার করেছে লস্করের শাখা জঙ্গি সংগঠন টিআরএস। কাশ্মীর জুড়ে চিরুনি তল্লাশি চলছে সেনাদের। চার জঙ্গির নাম আসিফ, আদিল, সুলেমান শাহ এবং আবু তালহা। এই চারজন জঙ্গি এই চারজন জঙ্গি যারা লস্করি তৈবার শাখার সংগঠন টিআরএস এর সদস্য বলে জানা যাচ্ছে এবং আমরা জানি ইতিমধ্যেই টিআরএস এর পক্ষ থেকে এই ঘটনার দায় স্বীকার করা হয়েছে। আসিফ, আদিল, সুলেমান শাহ এবং আবু তালহা এই চার জঙ্গির স্কেচ প্রকাশ করা হয়েছে। যেমনটা জানা যাচ্ছে যে ইতিমধ্যেই তারা নাকি পাকিস্তানে গা ঢাকা দেওয়া গা ঢাকা দিয়ে থাকতে পারে এমনটাও মনে করা হচ্ছে। তবে আজ সকালেও আরো দুজন জঙ্গি ঢোকার চেষ্টা করেছিল, তাদেরকে নিকেশ করেছে ভারতীয় সেনা। পেহেলগাঁওয়ে হামলায় যে সমস্ত জঙ্গিরা হামলা চালিয়েছিল তাদের ছবি প্রকাশ্যে এসছে, আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। আদিল, সুলেমান শাহ, আসিফ এবং আবু তালহা।